Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নাম্বার 15, আর প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এই সমস্ত ক্লাস থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে। সম্প্রতি 2025 সালে বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন রাজ্যের নাম কি? তো দেখো, বিজয় হাজারে ট্রফি এটি কিন্তু ক্রিকেট খেলার সাথে যুক্ত। সম্প্রতি এই বছর 2025 সালে চ্যাম্পিয়ন দলের নাম বা চ্যাম্পিয়ন রাজ্যের নাম সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো, কর্ণাটক তারা কিন্তু বিদর্ভকে 36 রানে পরাজিত করে এই বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে। নেক্সট দেখো 2 নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি এই বছর প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি প্রবোও সুবিয়ান্ত তিনি কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? তো দেখো, এই বছর যে 26শে জানুয়ারি হলো সেখানে কিন্তু প্রধান অতিথি ছিলেন কে? প্রবোও সুবিয়ান্ত। তিনি কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া নাকি ভিয়েতনাম? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়া। তিনি হচ্ছে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ছিলেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 3 নম্বর, আগামী 2034 সালে পুরুষদের ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো, ফিফা ফুটবল বিশ্বকাপ এটি কিন্তু প্রত্যেক 4 বছর অন্তর অন্তর হয়। তো আগামী 2034 সালে, এটাও কিন্তু শিডিউল হয়ে গিয়েছে। তো আগামী 2034 সালে পুরুষদের ফুটবল বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হতে চলেছে। সঠিক উত্তর হয়ে যাবে সৌদি আরবে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তো দেখো তোমাদের আপকামিং WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে গত 20 জুন থেকে অলরেডি শুরু হয়েছে ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক class, live doubt clearing class, প্রত্যেকটি ক্লাসের ফ্রি PDF, mock test, সমস্ত বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, মক টেস্ট তোমরা কিন্তু দুভাবে পাবে, প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক মক টেস্ট এবং ফুল মক টেস্ট।
দুই রকমেরই প্র্যাকটিস সেট বা মক টেস্ট তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা বিষয় যেমন একেবারে সিলেবাস ধরে ধরে পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু টপিক ধরে ধরে তোমরা ক্লাস পাবে। গণিতের একদম বেসিক লেভেল থেকে তোমরা ক্লাস পাবে। ইংরেজিরও তাই একদম বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। পুরো 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকার পরিবর্তে 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একবারই মাত্র তোমাদেরকে পেমেন্ট করতে হবে আর একেবারে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচেই পেয়ে যাবে। তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র 3 থেকে 4 মাস সময় রয়েছে। তো এই খুব কম সময়ের মধ্যে পরীক্ষার আগেই পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে আমরা কিন্তু রিভিশন তোমাদেরকে করিয়ে দেবো। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। বিগত বছরেও আমাদের CRP Academy তত্ত্বাবধানে বিগত 6 থেকে 7 বছর ধরে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে আমাদের এখান থেকে সফলতা পেয়েছে এবং তোমরা কিন্তু এই ব্যাচে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস পেয়ে যাবে। তো এখনও ভর্তি চলছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো অথবা ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত তথ্য রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, 2025 সালে অর্থাৎ এই বছর ফ্রেঞ্চ ওপেনে মহিলা সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছেন? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্টে জানাও। এই বছর ফ্রেঞ্চ ওপেনে মহিলা সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোকো গ্রাউফ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্য ক্ষেত্রে পদ্মশ্রী 2025 পুরস্কারে ভূষিত হয়েছেন? তো দেখো পদ্ম পুরস্কার কিন্তু 3 প্রকার হয়, একটা হয় পদ্মবিভূষণ, একটা হয় পদ্মভূষণ, একটা হয় পদ্মশ্রী। তো সম্প্রতি কোন ব্যক্তি, পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্য ক্ষেত্রে পদ্মশ্রী 2025 এই পুরস্কারে ভূষিত হয়েছেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A Nagendranath Roy, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? প্রমোদ সাওয়ান্ত, পুষ্কর সিং ধামি, হেমন্ত সোরেন নাকি পিনরাই বিজয়ন? তো দেখো গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে প্রমোদ সাওয়ান্ত, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? চেন্নাই, পুনে, মুম্বাই নাকি নিউ দিল্লি? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পুনেতে। পুনেতে কিন্তু ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট এটি অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয় 1992 সালে, 1992-তে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 8 নম্বর প্রশ্ন, ব্যাসিলিকা অফ বম জেসাস একটি বিশ্ব ঐতিহ্য স্থান, এটি কোথায় অবস্থিত? তো দেখো ব্যাসিলিকা অফ বম জেসাস এটি অবস্থিত গোয়াতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এটি কিন্তু একটি রোমান ক্যাথলিক চার্চ। নেক্সট দেখো 9 নম্বর, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের কোন দীর্ঘতম নদী যেটি কোনো সমুদ্রে পতিত হয়নি? অর্থাৎ সমুদ্রে পতিত না হওয়া ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যমুনা, তাপ্তি নাকি কাবেরী? তো দেখো গঙ্গা কিন্তু সমুদ্রে পতিত হয়েছে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাপ্তি, কাবেরী এগুলো কিন্তু দক্ষিণ ভারতের নদী। তাহলে একমাত্র হয়ে যাবে যমুনা। যমুনা কিন্তু গঙ্গা নদীতে এসে মিশেছে। গঙ্গার একটি প্রধান উপনদী হচ্ছে যমুনা। সুতরাং যমুনা কিন্তু কোনো সমুদ্রে পতিত হয়নি। তাহলে সমুদ্রে পতিত না হওয়া ভারতের দীর্ঘতম নদী হচ্ছে যমুনা, যার দৈর্ঘ্য প্রায় 1376 কিলোমিটার। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, ভারতীয় মুদ্রা কোন দেশে আইনগতভাবে স্বীকৃত? আমাদের যে ভারতবর্ষের মুদ্রা রয়েছে সেটি কোন দেশে আইনগতভাবে স্বীকৃত? মায়ানমার, বাংলাদেশ, নেপাল নাকি শ্রীলঙ্কা? তো সঠিক উত্তর হয়ে যাবে নেপাল এবং ভুটান। আমাদের ভারতীয় মুদ্রা কিন্তু নেপাল এবং ভুটানে আইনগতভাবে স্বীকৃত। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিখ জাতির ইতিহাস এটি কার রচনা? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিখ জাতির ইতিহাস এটি কার রচনা? রঞ্জিত সিং, লালা লাজপত রায়, লর্ড ক্যানিং নাকি কার্নিংহাম? তো দেখো শিখ জাতির ইতিহাস এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কার্নিংহাম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12, ভূগোল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম দ্বীপ কোনটি? দেখো পশ্চিমবঙ্গ সংক্রান্ত প্রশ্ন বা পশ্চিমবঙ্গের ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম দ্বীপ কোনটি? তো দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম দ্বীপ হলো, সঠিক উত্তর হয়ে যাবে সাগর দ্বীপ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সুতরাং পারলে প্রত্যেকটি প্রশ্ন তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। তো দেখো এই যে সাগর দ্বীপ এটি কোথায় অবস্থিত? এটি বঙ্গোপসাগরের মহাদেশীয় সোপানে অবস্থিত একটি দ্বীপ। এটি দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু অবস্থিত। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে পশ্চিমবঙ্গের বৃহত্তম দ্বীপ সাগর দ্বীপ এটি কোন জেলায় অবস্থিত? মনে রাখবে দক্ষিণ 24 পরগনা।
নেক্সট দেখো 13, সৌরজগৎ থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সবথেকে গরম গ্রহ বা সবথেকে উষ্ণতম গ্রহ কোনটি? শুক্র, বৃহস্পতি, বুধ নাকি শনি? সবথেকে গরম গ্রহ বা সবথেকে উষ্ণতম গ্রহ কোনটি? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের শুক্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো সৌরজগৎ থেকে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে, এগুলো খাতায় নোট করে রাখবে। যেমন দেখো সৌরজগতের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্ট্রাই, পৃথিবীর যমজ গ্রহ শুক্র, গ্রেট রেড স্পট দেখা যায় কোথায়? বৃহস্পতি গ্রহে। আবর্তনকাল এবং পরিক্রমণকাল সমান কোন গ্রহের? ভীষণ গুরুত্বপূর্ণ, শুক্র। সবথেকে বড় উপগ্রহ কি রয়েছে? গ্যানিমিড, এটা হচ্ছে বৃহস্পতির উপগ্রহ। সর্বাধিক উপগ্রহ রয়েছে বৃহস্পতির, মোট 67টি। সবচেয়ে দ্রুত সূর্যকে পরিক্রমণ করে কে? বুধ। পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে একমাত্র শুক্র গ্রহ, বাকি প্রত্যেকটা গ্রহ পৃথিবী সহ প্রত্যেকটা গ্রহ কিন্তু পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। সৌরজগৎ ছায়াপথের অন্তর্গত কোন ছায়াপথের অন্তর্গত? আকাশগঙ্গা। উষ্ণতম উজ্জ্বলতম গ্রহ কোনটি? শুক্র। নীল গ্রহ পৃথিবী, লাল গ্রহ মঙ্গল, সবুজ গ্রহ হয়ে যাবে ইউরেনাস এবং সবথেকে শীতলতম গ্রহ হয়ে যাবে নেপচুন। ওকে, তাহলে সৌরজগৎ সম্পর্কিত এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পারলে এগুলো খাতায় নোট করে রাখবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 14 নম্বর প্রশ্ন কী রয়েছে, কোনটির অধীনে গণপরিষদ গঠিত হয়েছিল? মাউন্টব্যাটেন প্ল্যান বা মাউন্টব্যাটেন পরিকল্পনা, ক্যাবিনেট মিশন প্ল্যান নাকি ভারতের স্বাধীনতা আইন 1947 নাকি ওয়াভেল প্ল্যান? তো দেখো গণপরিষদটা হয়েছিল মনে রাখবে ক্যাবিনেট মিশন পরিকল্পনার উপর ভিত্তি করে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে স্কন্দগুপ্ত। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুরবার চাকরির পরীক্ষা কিন্তু এই প্রশ্নটি এসেছে। তাহলে স্কন্দগুপ্ত কিন্তু হুন আক্রমণ প্রতিহত করতে পেরেছিলেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন কি রয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে শপথ বাক্য পাঠ করান? তো দেখো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সঠিক উত্তর হয়ে যাবে অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি নাকি রাষ্ট্রপতি? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টের, মানে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 17, এটিপি এর পুরো নাম কি? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে বিজ্ঞান থেকে কিন্তু বেশি প্রশ্ন পরীক্ষাতে আসবে।
তো এটিপি এর ফুল ফর্ম কি? তো দেখো এটিপি এর ফুল ফর্ম হলো, সঠিক উত্তর হয়ে যাবে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। তো দেখো বিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুল ফর্ম যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, দেখো সুন্দর করে কিন্তু নোট আকারে দেওয়া হয়েছে। যেমন দেখো এডিপি, আমরা প্রশ্নে বললাম এটিপি, তাহলে এডিপি এর ফুল ফর্ম কি? তো এডিপি এর ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসিন ডাইফসফেট। বিএমআর ভীষণ প্রচলিত একটি ওয়ার্ড, তো এর ফুল ফর্ম কি? Basal metabolic rate. DNA deoxyribonucleic acid, RNA ribonucleic acid, AIDS acquired immunodeficiency syndrome, CSF cerebrospinal fluid, NADP nicotinamide adenine dinucleotide phosphate. Okay, তাহলে এই যে সমস্ত ফুল ফর্মগুলো এডিপি, বিএমআর, ডিএনএ, আরএনএ, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো একটু খাতায় নোট করে রাখবে, তাহলে কি তাহলে তোমাদেরই কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, এগুলো ব্যাক টু ব্যাক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। ছত্রাক সংক্রমণে কোন রোগ ছড়ায়? ছত্রাক সংক্রমণে কোন রোগ ছড়ায়? তো দেখো ছত্রাক সংক্রমণে সঠিক উত্তর হয়ে যাবে ডার্মাটাইটিস। ছত্রাক সংক্রমণে ডার্মাটাইটিস এই রোগটি ছড়ায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং বিভিন্ন ভাইরাস ঘটিত রোগ, যেমন দেখো ব্যাকটেরিয়া ঘটিত রোগগুলো কী কী? টাইফয়েড, যক্ষা, কুষ্ঠ, কলেরা, নিউমোনিয়া, ডিপথেরিয়া, হুপিং কাশি, গনোরিয়া। তো এগুলো কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে যে কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কোনটি ভাইরাস ঘটিত রোগ। আর ভাইরাস ঘটিত রোগের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে chicken pox, mumps, influenza, AIDS, polio, এগুলো কিন্তু ভাইরাস ঘটিত রোগের উদাহরণ। ওকে, নেক্সট দেখো, এটাও দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, জেনেটিক কোডের আবিষ্কর্তাকে? জেনেটিক কোডের আবিষ্কর্তাকে? Doctor S Swaminathan, doctor Ronald Ross, doctor Hargobind Khorana, নাকি কোনোটি নয়? তো দেখো জেনেটিক কোডের আবিষ্কর্তা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর হরগোবিন্দ খোরানা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ডক্টর হরগোবিন্দ খোরানা তিনি কিন্তু জেনেটিক কোডের আবিষ্কর্তা। ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন। এরপরে দেখো নেক্সট 20 নম্বর প্রশ্ন, শব্দ তরঙ্গ কি? শব্দ তরঙ্গ এটি কি ধরনের তরঙ্গ? স্থিতিস্থাপক তরঙ্গ, তির্যক তরঙ্গ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, নাকি উপরের সবগুলোই?
বলো প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমরা কতগুলো সঠিক উত্তর করতে পারছো। বর্তমানে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে তোমরা কিন্তু যাচাই করতে পারবে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে শব্দ তরঙ্গ এটি কি? শব্দ তরঙ্গ এটি হলো একটি স্থিতিস্থাপক তরঙ্গ। শব্দ তরঙ্গ এটি একটি স্থিতিস্থাপক তরঙ্গ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন কি রয়েছে, 1 কিলোওয়াট ঘন্টা, 1 কিলোওয়াট ঘন্টা সমান কত জুল? তো দেখো 1 কিলোওয়াট ঘন্টা সমান সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে option C 3.6 into 10 to the power 6, 3.6 into 10 to the power 6 এত জুল। ওকে, তাহলে 1 কিলোওয়াট ঘন্টা সমান কত joule? 3.6 into 10 to the power 6 joule. তো দেখো এই যে কিলোওয়াট ঘন্টা এটি কিন্তু বিদ্যুৎ শক্তির একক। কিলোওয়াট ঘন্টা এটি হচ্ছে বিদ্যুৎ শক্তি বা কারেন্টের একক। নেক্সট দেখো 22, সার্ক এটি কবে প্রতিষ্ঠিত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান এবং এই প্রশ্নটি অলরেডি, এই সংক্রান্ত প্রশ্ন, সার্ক সংক্রান্ত প্রশ্ন কিন্তু অলরেডি প্রচুরবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে। সার্ক কবে প্রতিষ্ঠিত হয়, তারপরে সার্কের বিভিন্ন যে সদস্য দেশগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, সুন্দর করে নোট আকারে করা হয়েছে। তো প্রথমে দেখে নাও সার্ক এটি কবে প্রতিষ্ঠিত হয়। তো দেখো সার্কের প্রতিষ্ঠাতাকাল সঠিক উত্তর হয়ে যাবে 1985, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো সার্ক সংক্রান্ত আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সার্কের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। এবং এর সদস্য দেশগুলো কি কি রয়েছে? তো দেখো সার্কের সদস্য দেশগুলো রয়েছে কি কি? বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং আফগানিস্তান। তো এই সমস্ত দেশগুলো কিন্তু সার্কের সদস্য দেশ। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন কি রয়েছে, ওষুধের প্রথম উল্লেখ পাওয়া যায় কিসে? ওষুধের প্রথম উল্লেখ পাওয়া যায় কিসে? কোন বেদে? যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ না কিসে? তো দেখো বেদ কিন্তু চার প্রকার, ঋক, সাম, যজু, অথর্ব। তো ওষুধের যদি প্রথম উল্লেখ পাওয়া যায় সেটি হলো সঠিক উত্তর হয়ে যাবে অথর্ববেদে। ওকে, ওষুধের প্রথম উল্লেখ অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, দিল্লির প্রাচীন নাম কি বা দিল্লির আগের নাম কি ছিল? গোয়া, ইন্দ্রপ্রস্থ, পাটলিপুত্র নাকি অযোধ্যা?
তো দেখো দিল্লির প্রাচীন নাম, সঠিক উত্তর হয়ে যাবে ইন্দ্রপ্রস্থ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো বিভিন্ন জায়গার বিভিন্ন নাম রয়েছে এবং তাদের কিন্তু আগের নামগুলো রয়েছে, সেগুলো দেখো। যেমন দেখো ভারতবর্ষের আগের নাম কী ছিল? ভারতবর্ষের আগের নাম ছিল হচ্ছে জম্বুদ্বীপ। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো দক্ষিণ ভারতের আগের নাম কী ছিল? দক্ষিণ ভারতের আগের নাম ছিল দাক্ষিণাত্য বা দক্ষিণাপথ। উত্তর ভারতের আগের নাম কী ছিল? উত্তর ভারতের আগের নাম ছিল আর্যাপথ বা উত্তরাপথ। আসামের আগের নাম কী ছিল? আসামের আগের নাম ছিল কামরূপ। কর্ণাটকের আগের নাম ছিল মহীশূর। দক্ষিণ বিহারের আগের নাম ছিল মগধ। পাটনার আগের নাম ছিল পাটলিপুত্র। নেক্সট দেখো রাজস্থানের আগের নাম কী ছিল? রাজপুতানা। কলকাতার আগের নাম আলীনগর। জয়পুরের আগের নাম মৎস্য। এলাহাবাদের আগের নাম বৎস। রাজগীরের পূর্ব নাম কি? রাজগৃহ। পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে প্রাচীনকালে বা প্রাচীন ইতিহাসে যে আমরা পড়েছি রাজগৃহ, সেটার বর্তমান নাম কি? রাজগীর। তারপর দেখো তক্ষশিলা, এটা আমরা ইতিহাসে পড়েছি তক্ষশিলা। তাহলে তক্ষশিলার এখনকার নাম কি? কাশ্মীর। তাহলে কাশ্মীরের আগের নাম হচ্ছে তক্ষশিলা। তমলুক, তমলুকের আগের নাম কি? তমলুকের আগের নাম হচ্ছে তাম্রলিপ্ত। ওকে, তাহলে এই হলো বিভিন্ন জায়গার বর্তমান নাম এবং পূর্ব নামের তালিকা, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 25, সুমেরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? দেখো চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো সুমেরীয় সভ্যতা সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে গড়ে উঠেছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন দেখো রোমান সভ্যতা এটি কোন নদীর তীরে গড়ে উঠেছিল? টাইবার হয়ে যাবে সঠিক উত্তর। মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? নীলনদ। সিন্ধু সভ্যতা সিন্ধু নদের তীরে, এবং চৈনিক সভ্যতা এটি হয়ে যাবে হোয়াংহো নদীর তীরে কিন্তু গড়ে উঠেছিল। ওকে, এই তথ্যগুলো পারলে খাতায় নোট করবে, তাহলে পরীক্ষার আগে আমি বারবার করে বলি রিভিশন করতে কিন্তু সুবিধা হবে। নেক্সট দেখো 26, সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন ধাতুর ব্যবহার জানত না? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রচুরবার পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে যে সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন ধাতুর ব্যবহার জানত না, আবার সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন পশুর ব্যবহার জানত না। তো যদি বলা হয় পশু তাহলে কিন্তু হবে ঘোড়া, তারা কিন্তু ঘোড়ার ব্যবহার করতে জানতো না। এবং যদি ধাতু বলা হয় যে কোন ধাতুর ব্যবহার তারা জানতো না, তাহলে কিন্তু হয়ে যাবে লোহা। সিন্ধু সভ্যতার অধিবাসীরা লোহার ব্যবহার জানতো না। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, গ্রানাইট এটি কি ধরনের শিলা?
গ্রানাইট এটি কি ধরনের শিলা? তো দেখো গ্রানাইট এটি হয়ে যাবে, এটি একটি আগ্নেয় শিলা। শিলা ক প্রকার? শিলা হচ্ছে তিন প্রকার, আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। তাহলে গ্রানাইট এটি হয়ে যাবে একটি আগ্নেয় শিলার উদাহরণ। ওকে, নেক্সট দেখো পাললিক শিলার উদাহরণগুলো কী কী রয়েছে? বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর, শেল, কয়লা, এগুলো কিন্তু পাললিক শিলার উদাহরণ। এবং পাললিক শিলা থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে, এই যে খনিজ তেল এবং কয়লা, এই যে মাটির নিচে আমরা খনিজ তেল এবং কয়লা পাই, এটা আমরা কোন শিলায় পাই? এটা কিন্তু হবে পাললিক শিলায়। এবং আরেকটা প্রশ্ন রয়েছে জীবাশ্ম, জীবাশ্ম একমাত্র কোন শিলাতে দেখতে পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে জীবাশ্ম কিন্তু একমাত্র পাললিক শিলাতে দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট দেখো রূপান্তরিত শিলার যে উদাহরণগুলো, সেই উদাহরণগুলো কী কী রয়েছে? যেমন দেখো নিচ রয়েছে, কোয়ার্টজাইট রয়েছে, মার্বেল রয়েছে, স্লেট রয়েছে, গ্রাফাইট রয়েছে, ইত্যাদি হচ্ছে রূপান্তরিত শিলার উদাহরণ। ওকে, নেক্সট দেখো 28, তাসমানিয়া অস্ট্রেলিয়া থেকে বিচ্ছিন্ন কোন প্রণালী দ্বারা? তাসমানিয়া অস্ট্রেলিয়া থেকে বিচ্ছিন্ন এটি কোন প্রণালী দ্বারা? সঠিক উত্তর কী হবে? তো দেখো তাসমানিয়া, সঠিক উত্তর হবে ব্যাস প্রণালী দ্বারা কিন্তু বিচ্ছিন্ন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 29, অ্যাঞ্জেল জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? তো দেখো অ্যাঞ্জেল জলপ্রপাত এটি কিন্তু পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। এটি কোথায় অবস্থিত? রাশিয়া, অস্ট্রেলিয়া, ভেনেজুয়েলা নাকি ব্রাজিল? তো দেখো অ্যাঞ্জেল জলপ্রপাত এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে ভেনিজুয়েলাতে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্টের কথা বলা হয়েছে? দেখো রাষ্ট্রপতির ইমপিচমেন্ট মানে কি? রাষ্ট্রপতির হচ্ছে পদত্যাগ। তো এটি সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 61 নম্বর ধারায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এবং এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে, বিভিন্ন চাকরির পরীক্ষাতে প্রচুর বার এসেছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেমন দেখো রাষ্ট্রপতির ন্যূনতম বয়স 35 বছর, ভারতে প্রধান বিচারপতির কাছে রাষ্ট্রপতি শপথ গ্রহণ করেন, রাষ্ট্রপতির বেতন ও ভাতা আয়কর মুক্ত মাসিক এটা হবে 1.5 লক্ষ টাকা। ওকে, 1.5 লক্ষ, লক্ষটা মিসিং রয়েছে, 1.5 লক্ষ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। নেক্সট দেখো, নেক্সট আরও দুখানা প্রশ্ন রয়েছে অতিরিক্ত। দেখো বিজ্ঞানের প্রশ্ন, কোন গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? নিচের কোন গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন নাকি ফ্লোরিন?
তো দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মিথেন, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 32, নিম্নলিখিত কোন প্রাণীতে রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায়? নিচের কোন প্রাণীতে রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায় গরুতে। এই যে গরুর যে পাকস্থলী রয়েছে দেখো গরু, এই পাকস্থলীটাকে বলা হচ্ছে রুমিন্যান্ট পাকস্থলী। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো গরু ছাড়াও এই পাকস্থলী দেখা যায় ছাগল, ভেড়া, হরিণ, জিরাফ ইত্যাদি প্রাণীর দেহে, কুকুরের দেহে কিন্তু দেখা যায় না। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 32টি প্রশ্ন উত্তর। তোমরা এই 32টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যেটা প্রথমেই বললাম যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে গত 20 জুন থেকে একটি কিন্তু ব্যাচ অলরেডি শুরু হয়েছে। গত 20 জুন থেকে কিন্তু অলরেডি একটি ব্যাচ শুরু হয়ে গিয়েছে। এই ব্যাচে তোমরা কিন্তু একেবারে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক class, PDF, live doubt clearing class, প্রত্যেকটি অধ্যায়ের mock test, full mock test সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান প্রত্যেকটি বিষয়ের টপিক অনুযায়ী ক্লাস, গণিতের একেবারে বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। ইংরেজিও তাই একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স বিগত 3 বছরে তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, অলরেডি 20 জুন থেকে ক্লাস শুরু হয়েছে, সিট সংখ্যা লিমিটেড। আমাদের এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকার পরিবর্তে 549 টাকা। বর্তমানে কিন্তু অফার চলছে, পরবর্তীতে কিন্তু কোর্স ফি বাড়তে চলেছে। পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি পরীক্ষার প্রস্তুতি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। দেখো তোমাদের কিন্তু পরীক্ষা হাতে আর মাত্র 3 থেকে 4 মাস সময় রয়েছে। এই 3 থেকে 4 মাসের মধ্যেই তোমাদের পুরো পরীক্ষার আগেই আমরা সিলেবাস কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেওয়া হবে। ওকে, এবং প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে, আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। তোমরা কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, কারণ আমাদের CRP Academy র তত্ত্বাবধানে বিগত বছরেও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু সফলতা পেয়েছে। তো তোমরা যদি ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, অথবা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ প্রতিনিয়ত এই টেলিগ্রাম গ্রুপে পরীক্ষার জন্য ফ্রি PDF, এছাড়া প্রত্যেক দিন বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেট, এগুলো কিন্তু ফ্রিতে নেওয়া হয়। প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি PDF, এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু ফুল মক টেস্ট তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।